যে স্বপ্নগুলো শীঘ্রই প্রচুর টাকা পাওয়ার লক্ষণ, এমন স্বপ্নগুলো কি কি? স্বপ্নে বোঝা বহন করতে দেখলে কি হয়? কোন কোন স্বপ্ন দেখলে বুঝবো শীঘ্রই ভালো কিছু ঘটবে? স্বপ্নে কাপড় সেলাই করতে দেখলে কি হয়? স্বামীকে দেখানোর জন্য স্ত্রী নাচতে পারবে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করুন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, কোন কোন স্বপ্ন দেখলে বুঝবো শীঘ্রই ভালো কিছু ঘটবে? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা বা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করছি। প্রথমেই যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই ভালো কিছু ঘটবে সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কোনো ব্যক্তি যদি কার্পেটের উপরে বসা দেখে অথবা জায়নামাজের উপরে বসা দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা তার জীবনে সচ্ছলতা দান করবেন, অভাব অনটন দারিদ্রতা দূর হয়ে যাবে এবং দীর্ঘায়ু লাভ করবে। সে আল্লাহ তাআলার পক্ষ থেকে লম্বা হায়াত লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কার্পেটের উপরে বসা আছে এবং কার্পেট তাকে নিয়ে আকাশে উঠছে, অর্থাৎ সে যদি জায়নামাজে অথবা কার্পেটের উপর বসে আকাশে উঠতে দেখে, তাহলে বুঝতে হবে এটিও তার সুখী জীবনযাপনের আলামত, শীঘ্রই জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ কান্নাকাটি করতে দেখে, স্বপ্নে দেখলো যে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করছে, নিজের ভুলের জন্য ক্ষমা চাচ্ছে, তওবা করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে বাস্তব জীবনেও আল্লাহ তাআলার সে আল্লাহ তাআলার পথে আসবে এবং আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মাহফিলে বসে অথবা কোরআন মাহফিলে শুনে কাঁদছে অথবা কোরআন তেলাওয়াত করছে আর কাঁদছে, অথবা যে কোনোভাবে, মোট কথা হয়তো বাইতুল্লাহর কাছে গিয়ে কাঁদছে, হ্যাঁ কাবা শরীফের গিলাফ ধরে কাঁদছে, মোট কথা আল্লাহ তাআলার উদ্দেশ্যে কান্নাকাটি করতে দেখা, এটি বড়ই সৌভাগ্যের বিষয়, শীঘ্রই ভালো কিছু ঘটার আলামত যে সে আল্লাহ তাআলার পথে ফিরে আসবে, হেদায়েতের পথে ফিরে আসবে, সব ধরনের খারাপ কাজ ছেড়ে দিবে, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে সে কান্নাকাটি করছে কৃতকর্মের কারণে অথবা তার কোনো বিপদ আপদের কারণে কান্নাকাটি করছে, কিন্তু কান্নাকাটি খুব জোরে করছে না, আস্তে আস্তে কান্নাকাটি করছে, জোরে চিল্লাচিল্লি করে কাঁদছে না, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি হাসি খুশির লাভের আলামত এবং সে বিবাহ হওয়ার আলামত। এই স্বপ্নটি পুরুষ বা নারী যেই দেখুক না কেন, এটি বিবাহ হওয়ার লক্ষণ ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ কাদার পরে হাসতে দেখে যে কাঁদছে এরপরে আবার হেসে দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত, এটি একটি মৃত্যুর সতর্কবার্তা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কাপড় সেলাই করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে কাপড় সেলাই করতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ নিজের কাপড় সেলাই করতে দেখে, নিজের কাপড় ছিঁড়ে গিয়েছে অথবা নতুন নিজের কাপড় সেলাই করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে তার কাজে সফলতা আসবে এবং তার অবস্থা উন্নতি হবে। অর্থাৎ বর্তমানে যদি অভাব অনটন থাকে শীঘ্রই দূর হয়ে যাবে অভাব অনটন এবং সে সচ্ছলতা লাভ করবে, নিজের পায়ে দাঁড়াতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো অপরিচিত মহিলার কাপড় সেলাই করতে দেখে, যেই মহিলাকে সে চিনে না কিন্তু তার কাপড় সেলাই করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, এটি একটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ পুরুষের কাপড় সেলাই করতে দেখে, এটি কল্যাণ এবং বরকত লাভের আলামত, এটি সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কেউ সুই দিয়ে হাতে কাপড় সেলাই করতে দেখে, সুই দিয়ে সেলাই করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে শীঘ্রই তার আটকে থাকা কাজ সমাপ্ত হবে এবং সে সুচারুরূপে তার কাজ সম্পন্ন করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার ঘরে সেলাই করার মতো অনেক কাপড় জমা হয়ে আছে বা অনেক সেলাই করা কাপড় আছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে শীঘ্রই সে সম্পদ লাভ করবে এবং আরাম আয়েশ লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ লুঙ্গি সেলাই করতে দেখে, জুব্বা সেলাই করতে দেখে, পাগড়ি, মোট কথা নবীজির সুন্নতি কাপড় যেগুলো আছে এই ধরনের কাপড় সেলাই করতে দেখলে তাহলে বুঝতে হবে এটি পরিবারের লোকদের সাথে ভালো সম্পর্ক তৈরি হওয়ার আলামত এবং সুন্নত অনুযায়ী, আদর্শ অনুযায়ী জীবন গঠন করতে পারবে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে বোঝা বহন করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে বোঝা বহন করতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। স্বপ্নে যদি কেউ দেখে বোঝা বহন করছে, অথবা কুলি স্বপ্নে দেখলো, অথবা দেখলো যে সে নিজেই কুলির কাজ করছে, বোঝা বহন করছে, বস্তা টানছে, এই ধরনের স্বপ্ন দেখলে কি ব্যাখ্যা হবে? এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ কুলি দেখে, অর্থাৎ অন্য কেউ বোঝা বহন করছে, অন্য কেউ বস্তা মাথায় নিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে মর্যাদাবান কোনো লোকের সাথে তার সম্পর্ক হবে, হয়তো নিজেই সে ইজ্জত সম্মান লাভ করবে, অথবা ইজ্জত সম্মান এবং মর্যাদাবান লোকের সাথে তার কোনো বন্ধুত্ব হবে, সম্পর্ক হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে কুলির পিঠে বা অন্য কেউ হালকা বোঝা বহন করছে বা অল্প কিছু বোঝা কুলি বহন করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে শীঘ্রই সুখ শান্তি লাভ করবে এবং কল্যাণ লাভ করবে, এটি তার জন্য একটি সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজেই পিঠে বোঝা বহন করছে, খুব বস্তা মাথায় নিয়েছে অথবা বোঝা বহন করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে কোনো গুনাহের কাজ অথবা নাফরমানির কাজে জড়িয়ে যাবে। এটি বড় সতর্কবার্তা, তাকে আল্লাহ তাআলা সাবধান করছেন, তুমি হয়তো গুনাহ এবং খারাপ কাজে জড়িয়ে যেতে পারো, বিপদগামী হয়ে যেতে পারো, সাবধান হওয়া উচিত। এই স্বপ্ন দেখলে আল্লাহ তাআলার কাছে দোয়া করা উচিত যেন আল্লাহ তাআলা আমাদেরকে সুপথে রাখেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে বিনা পরিশ্রমে সে বোঝা বহন করছে, অর্থাৎ মাথায় বোঝা নিয়েছে ঠিকই কিন্তু কোনো পরিশ্রম হচ্ছে না, কষ্ট হচ্ছে না, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে মানুষ তার মাধ্যমে উপকৃত হবে, সে ভালো ভালো কাজ করতে পারবে এবং নেতৃত্ব লাভ করতে পারবে, মানুষ তাকে নেতা হিসেবে মেনে নেবে ইনশাআল্লাহ।
তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো শীঘ্রই প্রচুর টাকা পাওয়ার লক্ষণ, এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, যে স্বপ্নগুলো আল্লাহ তাআলা ভালো কিছু বোঝানোর জন্য বা সুসংবাদ দেওয়ার জন্য দেখিয়ে থাকেন, তার মধ্যে এমন কিছু স্বপ্ন রয়েছে যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই অর্থ সম্পদ লাভ বা ধনী হওয়ার আলামত। তো এ সম্পর্কে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি অনেক স্বপ্ন উল্লেখ করেছেন। তার মধ্যে থেকে কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কেউ কূপের পানি পান করতে দেখে, কূপ, পুকুর অথবা হাউজের সব পানি পান করে ফেলেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে প্রচুর পরিমাণে অর্থ সম্পদ লাভ করবে, প্রচুর পরিমাণে টাকা পয়সা সে লাভ করতে পারবে শীঘ্রই ইনশাআল্লাহ। এটি তার জন্য ধনী হওয়ার আলামত এবং ধনী হওয়ার বার্তা হিসেবে এই স্বপ্নটি দেখানো হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কূপে বা পুকুরে অনেক পরিমাণে পানি জমা হয়ে আছে অথবা বৃষ্টিতে পানি এক জায়গায় অনেক পানি জমা হয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত এবং সে জ্ঞানী গুণী হতে পারবে। সে যেমন সম্পদ লাভ করতে পারবে, তেমনিভাবে জ্ঞান জ্ঞান বিজ্ঞানেও সে সমৃদ্ধি অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে কূপের পানিতে গোসল করছে অথবা অজু করছে কোনো পুকুরের পানিতে, পরিষ্কার স্বচ্ছ পানিতে, হাউজের পানিতে, তাহলে বুঝতে হবে যে সে শীঘ্রই সকল খারাপি থেকে মুক্তি লাভ করবে, বিপদ আপদ থেকে মুক্তি লাভ করবে, সুখ শান্তি আসবে জীবনে, অর্থ সম্পদ আসবে এবং সাথে সাথে নাফরমানি থেকে, খারাপ কাজ থেকে সে বিরত থাকবে ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। কিন্তু একটি সতর্কবার্তার স্বপ্ন হলো, স্বপ্নে যদি কেউ পুকুরের পানি, কূপের পানি ময়লা দেখে, হাউজের পানি ময়লা, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি দুঃখ কষ্টের সতর্কবার্তা, দুঃখ কষ্ট আসতে পারে, সতর্ক করা হচ্ছে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামীকে দেখানোর জন্য স্ত্রী নাচতে পারবে কিনা? দেখুন, স্বামীকে দেখানোর জন্য স্ত্রী নাচতে পারবে, তিনটি শর্ত আছে। প্রথম শর্ত হলো, কোনো বাচ্চা কাচ্চার সামনে নাচানাচি এই কাজটি করা যাবে না, এতে পিতামাতার প্রতি সন্তানের বা বাচ্চাদের বিরূপ ধারণা তৈরি হতে পারে, একাকী এই কাজটি করতে পারবে। আরেকটি শর্ত হলো যে এই নাচার ক্ষেত্রে বাদ্যযন্ত্র বাজাতে পারবে না, বাদ্যযন্ত্র মুক্ত, তারা এমনি কিছুটা আনন্দ উপভোগ করতে পারে, এটা জায়েজ আছে। এবং তৃতীয় শর্ত হলো, এই নাচ শেখার জন্য কোনো পরপুরুষের কাছে যাওয়া অথবা নাচ শেখার জন্য কোনো মুভি দেখা, কোনো হারাম জিনিস দেখা তারপরে শেখা, এটা করা যাবে না।